Guys, welcome back to my channel Kshitish Bandana ব্লগে। তো দেখো আজকে চলে এসেছি, সকাল সকাল ব্লগ শুরু করে দিয়েছি। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। এখন তোমার রান্না করছি আমি, বুঝলে, ওই জন্য আমার এতটা চোখ ইয়ে হচ্ছে। তো রান্না করছি আজকে, রান্নার কোনো মানে বেশি ঝামেলা না, তো আমি তোমাদের দেখাচ্ছি অবশ্যই কি রান্না করছি না করছি। তো অবশ্যই মানে তোমরা যারা ভিডিওটা দেখা শুরু করেছো লাইক করো, একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করো, ঠিক আছে? তো চলো আমি আজকে সারাদিন টুকটুক করে কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ক্ষিতীশ এখন স্নানে চলে গেছে, আর আমি ও বাথরুমে আছে, আর আমি রান্না করছি, ঠিক আছে? তো আমি সারাদিন কি করছি না করছি টুকটুক করে দেখাতে থাকছি, দেখতে থাকো। এখন রান্না করছি, তো আলু টমেটো মাছ দিয়ে রান্না করবো, আর একটু পেঁয়াজের কালি ভাজা আছে, পরে দেখাচ্ছি তোমাদের।
ও বন্ধুরা, এখন সন্ধ্যাবেলায় আমি ব্লগটা আজকে ভেবেছিলাম ব্লগ করবো না, তো যাই হোক এখন দেখো তোমাদের না বললেও নয়, ক্ষিতীশ অ্যাক্সিডেন্ট করেছে আজকে। তো অ্যাক্সিডেন্ট করেছে তো আমাকে জানায়নি, ঠিক আছে? আমাকে না 7টার দিকে আমি মানে ও ফোন করিনি, আমি ফোন করেছি তাই আমাকে বলেছে, তো আমি সেটা তোমাদের পরে বলছি, আগেও অ্যাক্সিডেন্ট করেছে সেটা দেখে নাও। দেখো কিভাবে অ্যাক্সিডেন্ট করেছে, প্যান্টটা এত মোটা একটা প্যান্ট পুরো ছিঁড়ে গিয়ে দেখো কোথায় গিয়ে লেগেছে দেখো। আর পুরো ও খুলুক তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। ওই দেখো এখান থেকে ডক্টরের কাছে কি বলো কি করেছে কোথায় কি,
ওই তো সাইকেলে যাচ্ছিলাম, তো আমি পাশ দিয়ে যাচ্ছি সাইকেলে, হঠাৎ করে পিছন দিকে বাইকের পিছনে বড় মানে বস্তা ছিল আর কি, মাল নিয়ে যাচ্ছিল, ওই বস্তা ফেলে দিয়েছে রাস্তার মাঝখানে। আমি তো পুরো সঙ্গে সঙ্গে এরকম উল্টে গিয়ে পারে পিছন দিকে গাড়ি ছিল, অনেকগুলো বাইক টাইক ছিল, বাইক ব্রেক মেরেছে, আমি তো পুরো সাইকেল এইভাবে পড়ে আছে, আমি রাস্তার এপারে সঙ্গে সঙ্গে চলে এসেছি হঠাৎ করে উঠে। তারপরে আবার এই ফোন করেছিলাম, স্যারকে ফোন করেছিলাম, স্যার এসেছিলো, রেজাউল এসেছিলো, এসব চৌমাথায় নিয়ে গেলাম গাড়ি বাইক নিয়ে, বলছি স্যার ভুল হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, এরকম করছিল। আমি থানা গাড়ি ডেকে দিচ্ছিলাম, তা ওরা কেটেছে অনেকটা, এতটা মতো কেটেছে।
আচ্ছা কতটা কেটেছে তুমি ফ্যানটা খোলো, খুলে আসো তারপরে আমি দেখাচ্ছি।
এখন হসপিটালে গেছিলাম, হসপিটাল থেকে এটা করে
সাবধানে চলাফেরা করার কথা বলি তো
সাবধানেই চলি। আমি কি সাইকেলগুলো কি ইয়ের মতো চালাই নাকি সাইকেল?
জানো, এই কারণে আমি বাইক কিনতে দিই না। তোমরা হয়তো অনেকে মজা করো, আমার না খুবই মানে এইসবগুলো আমার একটা জ্যোতিষীই বলেছিল যে আমার না হলে যাই হোক গাড়ির খুব আমাদের খুব ফাড়া চলে জানো, যার জন্য খুব সাবধানে চলাফেরা করার চেষ্টা করি আমরা।
এই হাঁটুতে লেগেছে এইখানটা, এখানটায় এতটা চামড়া উঠে গেছে, হ্যাঁ এইখানটা একটুখানি গেছে, আর এই হাতে এইখানটা লাগেনি, এইগুলো সব ঘষে গেছিলো।
দেখো অবস্থা দেখো,
আমি এইভাবে উল্টে উল্টে চলে গেছিলাম রাস্তার পাশে।
দেখেছো কালকে এই মন্দিরে পুজো দিতে যেতে হবে, অবস্থা আমার দেখতে পাচ্ছ কিরকম করে কপালে
হসপিটালে গেছিলাম, হসপিটাল থেকে এখানে ব্যান্ডেজ করে দিয়েছে, আর এখানে টিটিনাস দিয়েছে, ওষুধ দিয়েছে, খাবো, ওষুধ আছে।
কপালে দেখেছো আমার। আমি জানি আমি খুব বিপদ আপদের মধ্যে দিয়ে যাই, কত অসুস্থ মরা মানুষ কিভাবে কদিন আগে বেঁচে উঠলো, আর এই একটা দুটো বছর মতন একটু সুস্থ আছি জানো, তাতেই আবার কার নজর লেগে যাচ্ছে আমি জানি না। দেখো কিভাবে বিপদটা আজকের আমার না জানিয়ে বিপদ ঘটে যাচ্ছে।
খুলছে কেন? ব্যান্ডেজটা দিয়েছে, আজকে রাত্রে থাক।
না না, খুলে দিতে বলেছিল বাড়ি, শুকনো হবে না, এই যে ড্রেসিং করে আর করে দিয়েছে। বেশি কিছু হয়নি, ছাড়িয়ে গেছে, একটু লেগেছে হাত।
তা হতে তো পারতো, পাল্টি খেয়ে তো পড়ে গেছো তুমি, তুমি তো চাপা পড়তে পারতে আজকে।
আমি তো উল্টে গেছি তাই, নাহলে গাড়ি ছিল না, নর্মাল লোক হলে হয়তো অন্যরকম একটা ইয়ে হয়ে যেত।
খুব একটা অহংকারের কথা হচ্ছে।
অহংকারের কথা না গো, আমার গায়ে ব্যথা আমি বুঝতে পারছি না, আমার এসবগুলো ব্যথা, হাত পাতগুলো যন্ত্রণায়।
চুপচাপ সব প্যারাসিটামল দিয়েছে।
হ্যাঁ ওষুধ দিয়েছে।
তো তোমরা দেখলে পৃথিবীর অবস্থাটা, মানুষকে কি বলবো বলো, যেরকমভাবে বিপদ হঠাৎ আসে আমি বুঝতেই পারিনি। তাই এখন আমি বাড়ি এসছে, তা আমার জন্য আবার এটা এগরোল নিয়ে এসছে, খাবো না, গালাগাল দিচ্ছি, এগরোলটা এখন খাচ্ছি আমি, বুঝলে, যে এগরোল নিয়ে এসছে। এরকমই কি বলবো বলো, আমি মানুষের টেনশন এমনিতে পাগল হয়ে যাচ্ছি, তারপরে ও ওই করে আসছে। এই জন্য বলি সবাই সাবধানে চলো, বিপদ কাউকে বলে আসে না, হঠাৎ হঠাৎই বিপদ আসে, জানো কত কষ্টের জোরে আসে, বিপদ থেকে বেঁচে গেছে, তা সে তোমাদের কি বলবো আমি। তো চলো আজকে আমি কোনো ব্লগ বানাইনি, ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, খুব ছোট্ট একটা ভিডিও, দেখলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে, ভালো লাগলে। আর ভগবানের কাছে প্রে করো ও যেন ভালো থাকে। ও বছর মানে 2 বছর হয়েছে সবে সুস্থ হয়েছে, হ্যাঁ মরা ছেলে তাকে বাঁচিয়ে রাখা হয়েছে, আর তার বিপদ আপদ হলে না সত্যি আমার মানে ভিতরে ফেটে যায়। তো ভগবান কি চাইছে আমাদের কাছে জানি না, আমাদের দুজনে কেন বিপদ ছাড়ায় না। তো ভগবানের কাছে এইটুকু বলি, হে ভগবান তোমাকে তো মানে যতটুকু সাধ্য আমরা দেওয়ার চেষ্টা করি, সব মানে করার চেষ্টা করি, তারপরেও কেন বিপদ কাটে না আমাদের? তোমরা কম বেশি করে জানো আমি কি বিপদের মধ্যে আছি। তো 2024 তোমাদের বলছিলাম যে ভালো, আমার শুরু হয়েছে ভালো, কিন্তু কীভাবে যে একটা মানে দুটো খারাপ সংবাদ এই হলো, এখনও জানি না কী হবে আমি। তো তোমরা আশীর্বাদ করো আমরা দুজনে যেন এই 2024টা খুব সুন্দরভাবে ভালোভাবে থাকতে পারি, কাটাতে পারি, এইটুকু আশীর্বাদ করো, সুখে থাকতে পারি। চলো টাটা, বাই বাই। তো দেখো এখন রাত 11টা হয়ে গেছে। এখন Kshitish তো শুয়েছিল এসে, ও তো অসুস্থ তোমাদের বলেছে, এসে শুয়েছিল। তো এখন খেতে দেবো ওকে, আর আমিও খাবো। দুপুরে রান্না করেছিলাম, তোমাদের সাথে দেখাইনি।
ওকে খেতে দেবো ওকে।
ক্ষিতীশকে খেতে দেবো আর আমি খাবো। তো চলো তোমরা দেখতে থাকো।